হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল স্নান ধান হয়ে গিয়েছে, আর এখন কিন্তু যাচ্ছি আমি ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে। আজকে রয়েছে নিমন্ত্রণ, কারণ অলরেডি বাপের বাড়িতে কিন্তু এসে গিয়েছে কুটুমরা। তো কারা এসেছে তোমরা কিন্তু গেস করো, আর পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। আজকে বাপের বাড়িতে নিমন্ত্রণ বলা ভুল, আজকে পিকনিক হতে চলেছে। আমাদের মাঠে ফুল বাগানের মাঝে পিকনিক করা হবে সবাই একসাথে। তোমাদের সাথে অনেক মজা করব, শেয়ার করব, তো পুরোটা দেখতে থাকো। চলো আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। আর আজকে কিন্তু খুব ভালো রোদ্দুর উঠেছে বলো। বাড়ি আসতে না আসতেই দেখো দাদু দিদা কিন্তু এসে গিয়েছে। চলো নামি এবারে। এই দেখো দিদা ভালো আছে তো? কখন এসছো? 5 মিনিট, তাহলে ঠিক টাইমেই এসছি আমরা। চলো এসেই একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছি। দিদাদের সাথে দেখা করে দিদাদের বললাম একটু ঠাম্মির সাথে গল্প হচ্ছে এখন, তো ততক্ষণে মায়ের একটুখানি হেল্প করে দিই। মায়ের রান্না বান্না সবকিছু কমপ্লিট, জাস্ট একটু পাঁপড় ভাজা, আর এদিকে হচ্ছে গিয়ে মাংস। কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার আগে চলো। আর এখন একটুখানি শীতের দুপুরে, দুপুর না যদি এখন একটু চপ ভাজা করা হবে, বাগানে বসে খাওয়া হবে, তো সেগুলোরই প্রিপারেশন হচ্ছে। মা ওদিকে স্যালাড ফ্যালাড কাটছে, তো চলো তাড়াতাড়ি করে পাঁপড়গুলো আমি ভেজে নিই। যে দাদু দিদার জন্য লঙ্কার চপ, কিছুই না, পাঁপড় ভাজা আর একটু মাছ ভাজা আর একটু শসা, আর এটা দিদার জন্য।
তো নেওয়ার কি দরকার এত কিছু? হুম,
মাছ ভাজা, চপ ভাজা আর পাঁপড় ভাজা।
মাছ ভাজা, চপ ভাজা, পাঁপড় ভাজা আর স্যালাড।
হ্যাঁ এখন একটা করে দিয়েছি, আবার ভাজা হোক। ঠান্ডা হাওয়া দিচ্ছে রোদ্দুরের বদলে।
হ্যাঁ, ওই মিস্ত্রিরাও বলছে আজকে আবার হাওয়া আছে।
বাবু বলছিল কি একটা ফাংশন আছে নাকি একটা আছে।
বিয়ে মতো হচ্ছে।
ওই চার কাণ্ড দেখো। আবার এইসব কি এনেছে এগুলো?
এই আপেল আর লেবু।
আপেল, লেবু, আর এখানে দেখো খাটে কিন্তু ভর্তি জিনিসপত্র।
হ্যাঁ, এই কোটো তোমাদের কোটো।
কতগুলো তো আমাদের তরকারি দেওয়ার। ওখানে ওইটা দেখাও, ওই যেটা 17 ইঞ্চি
কাগজের প্লেট কি নিয়ে আসবে না পরে প্লেটে খেলে হবে তুমি?
নিয়ে এসছি।
17 ইঞ্চি নিয়ে এসছে।
মা একটু দেখাও খুলে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, দাও দাও ঠাম্মা আসো।
হ্যাঁ ঠিক আছে, দেখছি। অনেকক্ষণ তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বাহ, কালারটা কিন্তু খুব ব্রাইট, খুব সুন্দর।
এটা নতুন কিনে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, বাহ, এগুলো সব দরজায়
এই নতুন কিনেছেন না কেনা ছিল আগে?
কেনা ছিল, দরজায় কিনিস
আসে, দরজায়, তাই না?
হুম, হ্যাঁ,
দরজাতে কিনেছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দরজা।
বাহ,
সেই অনেকগুলো একসাথে কিনেছিলেন?
হুম হুম।
কালারটা বেশ ভালো, রেড কালার।
হুম, যেটা কিনেছি সেটা কেমন ছিল?
রানী কালার আর ব্লু কালার।
এই তোদের কোটো।
হুম,
আর একটা কোটো বড়ি এনেছিলাম, সেই জন্য
ওই তো বড়ি এনেছে দেখো,
সে কোথায় রেখেছে?
ওই তো বাইরে
বালতিটার মধ্যে মনে হচ্ছে।
হুম,
বাইরে বাইরে।
না না, বাইরে।
আমি এনে দিচ্ছি, এনে দিচ্ছি, দাঁড়া।
বালতি তো সে চেয়ার টেবিল।
ও এখানে ইয়ে করেছে। এই যে দিদার এই বছরের নতুন বড়ি, এগুলো হচ্ছে ভাজা বড়ি। কি ডালের এটা?
দিদা মানেই হচ্ছে বড়ি দেবে, আর ভাজা বড়ি এবারে দিয়েছে। এবছর নতুন বড়ি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ভাজা।
এটা নতুন টাটকা।
আবার দেখো নাইটি নিয়ে এসেছে।
এই বড়িগুলো ডালের পাতে ভাজা কি ঘি দিয়ে ভাজা খেতে গরম।
একজন রসবড়া দিতে বলছে একটু নুন দিয়ে ভাজতে পারে, নুন দিয়ে দিতে পারে।
হ্যাঁ, ভাজার সময় নুন দিই মানে ধোয়ায় লবণ দেয় না তো, দেয়
হ্যাঁ, ওই দেওয়ার সময় অবশ্য মনে নেই।
আমাদের ধোঁয়া লবণ দেয় না।
এবারে আমরা খাওয়া দাওয়া করবো, তার আগে মাকে বলবো, মা আজকে লাঞ্চের স্পেশাল মেনুগুলো তুমি দেখিয়ে দাও।
এসো দেখাই। প্রথমে আছে সাদা ভাত, এটা হচ্ছে বেগুনি ভাজা।
একদম
আচ্ছা, এটা হচ্ছে বিট চচ্চড়ি, ফুলকপি দিয়ে স্যালাড আছে, ফুলকপি ট্যাংরা।
স্যালাড,
এটা হচ্ছে পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে ঝোল, ঝাল যেটা বলে, চিকেন কষা, টমেটোর চাটনি খেজুর টেজুর দিয়ে করা হয়েছে, পাঁপড় রয়েছে, এটা হচ্ছে দই,
পাঁপড় রয়েছে দু রকমের, আর দই। আর এই যে ফুলকপিটা দেখছো, এটা কিন্তু আমাদের বাড়ির ফুলকপি, সকালে এসে দিয়ে গিয়েছিল।
টাটকা ফুলকপি
তো এই হচ্ছে কি আজকের মেনু, দু রকম মাছ, মাংস, আর স্টার্টারে তো আমরা খেয়েই নিয়েছি অলরেডি, লঙ্কার চপ, মাছ ভাজা, আরও অনেক কিছু।
খাওয়া হয়ে গিয়েছে।
তো চলো এবারে আমরা আজকে খাবো ওই বাগানে বসে। চলো বন্ধুরা এবারে যাব আমরা, এখানে বসে আজকে খাওয়া দাওয়া করব। আসছে তো সবাই বসে পড়ছে, আর আমি কাগজের থালা দিয়ে দিচ্ছি। পিকনিক যেহেতু, তাই কাগজের থালাতেই খাওয়া হবে, পিকনিকের মতো করে। না ধরো
পিকনিক।
হ্যাঁ, আমি
পিকনিকের মতো খাওয়া দাওয়া কাগজের থালায়। দেখো আমি দাদু দিদাকে
ঠিক আছে। আমার মাছ
মাছের ঝাল।
এই তো রোদ্দুর আসছে, আজকে মনে হয় একটু রোদ্দুর আসছে।
না না, ওরকম রোদ দিতে
এখানে আবার হাত ধোয়ার ব্যবস্থা বাবা করে দিয়েছে, যাতে কলে না যেতে হয়। টিস্যু, গামছা সবকিছুর ব্যবস্থা রয়েছে এখানে।
ফ্রেশ না
দাদু দিদা ঠাম্মির সাথে প্রবীরও বসে পড়েছে, বাবাও বসে পড়েছে, আমি আর মা হচ্ছে গিয়ে লাস্টে খাবো। এর আগের বছর করেছিলাম না এরকম সবাই একসাথে, প্রবীর তখন বাংলাদেশে ছিল। হ্যাঁ, তখন পুরো গাঁদা ফুলের পুরো বাগান ছিল।
গতবারই অনেক। এই আজকেও একটু ফুলের ছবি তুলবি, গোলাপের সাইজ দেখ
হ্যাঁ, কিন্তু রোদ্দুরটা আছে এই সময়, বেশ ভালোই লাগছে।
কত
এখন আমরা ফুল বাগান দেখতে এসেছি। দেখো বন্ধুরা, চন্দ্রমল্লিকা সবে শুরু হয়েছে, এখনো তো সেইভাবে ফুটেনি।
গোলাপের সাইজ
গোলাপগুলো দেখো, গোলাপের সাইজ দেখেছো কি বড় বড় হয়েছে।
ওই যে, এই যে,
গাঁদাগুলো এখনো ফুটেনি। আর এইটা দেখো, মনে হচ্ছে না একদম ছোট সাইজের সূর্যমুখী।
আরে এই
এদিকে ওখানে লাউটা দেখো, চাল কুমড়ো, বিশাল সাইজের চাল কুমড়ো।
চাল কুমড়ো,
বোগেনভেলিয়া আছে এখানে পরপর, এখনো মানে কুড়ি ধরেছে, এখনো সেভাবে হয়নি। দারুণ দারুণ। আর এগুলো হচ্ছে সব ডালিয়া, ডালিয়াটা লাস্টের দিকে হয়। পেঁপে হয়েছে। সত্যি গোলাপ মানে একটা দারুণ গন্ধ, গোলাপের যে আসল সেন্ট
এগুলো হচ্ছে গোলাপি জবা, জবা থোকা।
হেভি, যে রোজ ওয়াটার আমরা মাখি একদম সেরকম। কি বড় বড় সাইজ দেখেছো, দারুণ না?
আর এই যে পাঁচিলের কাজ চলছে এখনো, পুরো বাড়িটাই পাঁচিল হয়ে গেল। এদিক দিয়ে, সামনে দিয়ে, ওই সাইড দিয়ে। প্রথমে হচ্ছিল এক সাইড, হতে হতে পুরো সাইড হয়ে গেল নাকি, পুরোটা হয়ে গেল। এই যে এবার প্লাস্টার হয়ে গেলে কমপ্লিট, এরপরে রং হবে। হ্যাঁ,
পেঁপে হয়েছে দেখো বন্ধুরা কতটা সুন্দর, লম্বা লম্বা পেঁপে,
এই যে
মিষ্টির মতোই টেস্টি টেস্টি জিনিস।
না, এই জন্য মুছে দিয়েছি। এখন খাবে কি না?
কেটে গেল। প্যাকেজিং গুলো বেশ সুন্দর।
প্যাকেট চেঞ্জ করেছে আবার।
এটা কি?
এটা মিষ্টি রোল।
এটার নাম একটা কি যেন বলে, হ্যাঁ ক্ষীর রোল না কি একটা।
কি একটা বল,
এটা কি
এটা কি? Milk cake.
Milk cake.
আমাদের দিকটা তো সর্ষে কিনতে হবে।
Milk cake.
হ্যাঁ, ঠাকুরমশাই দিন দেখতে বললাম, দিয়ে আসার আগে দেখেছিল, কিন্তু ওই
দেখতে দেখতে 5:30 বাজছে, আর দাদুদের যাওয়ার সময়ও হয়ে গিয়েছে। টোটো এসে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাগ দিয়ে আসছি, তুমি চলো। হ্যাঁ হ্যাঁ, চলো, আমি দিয়ে আস্তে আস্তে নাও।
হ্যাঁ,
এই তুমি একটু বলছি বলে আসতে পারছি, এইটাই আনন্দ।
লাইটটা
আর
আবার আসবে?
আসছি, আসছি, ভালো থেকো বাবা। দিয়া মার কাছে টাকা দিয়ে একটা জামা কিনে নেবো, এখানে একটা জামা কেনা কথা।
হ্যাঁ হ্যাঁ, কিনবো ওখানে।
আসছি মা।
হ্যাঁ,
বেশি আলো আলো চারিদিকে একদম আলো। এই দেখো, এগুলো আবার
মায়ের কিন্তু গোপুসোনার সন্ধেবেলার ভোগ দেওয়া হয়ে গিয়েছে, সেবা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে শয়ন দিয়ে দিয়েছে। দেখো গোপুসোনা এখন পার্মানেন্টলি মামার বাড়িতেই।
হ্যাঁ, এখানে আর এখানে থাকে সকালবেলা ওনার এই চাদর গায়ে দিয়ে ছোট্ট একটা টুপি আছে,
এই দেখো সবকিছু একদম মাথার কাছেই থাকে।
একদম এখানে থাকে এই ছোট্ট টুপিটা মাথায় দিয়ে সকালবেলা এটা থাকে, গঙ্গা জল এখানটায় গঙ্গা জল দিয়ে একটু মুখ টুক ধুয়ে দিয়ে মুছিয়ে দিয়ে
ওখানেই ভোগের হচ্ছে বিস্কুট টিস্কুট, লজেন্স। হ্যাঁ, সন্ধেবেলায় মায়ের কাণ্ড দেখো, মানে এতগুলো লুচি ভেজেছে, ময়দাটা মাখা ছিল, আমি একটু ফোন নিয়ে বসেছিলাম, তার মধ্যে আলু কেটে আলুর চচ্চড়ি, টমেটো মটরশুঁটি দিয়ে,
হুম, তুই তো আমার মুড়ি খাবি না, এই খাবি সেই খাবি না, যা হোক একটা বানাই।
কমপ্লিট। এত কিছু রান্নার পর আবার হচ্ছে আলু চচ্চড়ি, লুচি, আবার রাতের রান্না আলাদা, রাতে আবার রুটি, বাবা কি অর্ডার করবে।
রাতে সে এখন বেরিয়ে আছে, সে অর্ডার হবে তারপরে, কি ভাত খায় যা খায় এখন বলবে তারপরে।
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে লুচি আলু চচ্চড়ি।
এই যে প্লেট।
চলো এবারে বন্ধুরা বাড়ি যেতে হবে। কটা বাজে তোমাদের দেখাই, 8টা। লুচি ফুচি খেয়ে এমনভাবে যাচ্ছি যেন রাতে ডিনার করতে না হয়, তারপরেও যদি খিদে পায় বউয়ের বলেছে আলু সিদ্ধ ভাত হয়ে যাবে রাতের জন্য। তো চলো এবারে হচ্ছে গিয়ে বেরিয়ে পড়ি, ওই বাড়ি যাই।
না তাহলে বড়ি, দিদার বড়ি আজকে নিবি না কালকে?
চলো কালকে নেবো, পরে নেবো।
আচ্ছা চল, যখন লাগে তখন নিবি।
হুম।